হে আল্লাহ, এত গরম পড়েছে, সবাই তো শেষ হয়ে যাচ্ছে, তুমি একটু বৃষ্টি দাও। আরে গরমে তো আমাদের জীবনটা শেষ, চলো কালকের আমরা ভিডিও বানাবো। হে আল্লাহ, এ তো অনেক গরম পড়েছে। হে আল্লাহ, এ দেখি অনেক গরম। হে আল্লাহ, তুমি বৃষ্টি দাও আল্লাহ, অনেক গরম পড়েছে, প্রাণীদেরকেও অনেক কষ্ট হচ্ছে। এই গাছটাই কেটে ফেলি। এই যে দাঁড়াও, তুমি আমাকে কেটো না, আমার ভিতরেও প্রাণ আছে, তুমি যা চাবে তাই তোমাকে দিব। কি তুমি আমার কথা শুনতে পাচ্ছ? হ্যাঁ ঠিক আছে, আমি তোমাকে কাটবো না, তুমি আমার সব ইচ্ছা পূরণ করবে। ঠিক আছে বলো। এই যে গাছ, তোমার কাছে আমি বেশি কিছু চাবো না, আমরা তো গরমে শেষ হয়ে যাচ্ছি, তুমি শুধু আল্লাহর কাছে বৃষ্টির জন্য একটু দোয়া করো। হে আল্লাহ, তুমি আমার গ্রামে আমার শহরে বৃষ্টি দাও, না হলে আমরা তো শেষ হয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ বৃষ্টি, আল্লাহ তোমার শুকরিয়া। আচ্ছা দেখবো কারা কারা বুদ্ধিমান, এই ভিডিও থেকে কারা কি শিখতে পেরেছে তারাই শুধু কমেন্ট করে জানিয়ে যাবে।